কি নিয়ে সাংবাদিক বৈঠক?
আজকে নীলপুর যুব উৎসব নিয়ে এবং রান ফর ইউথ ম্যারাথন নিয়ে সাংবাদিক বৈঠক। আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এই উৎসব শুরু করেছিলাম এবং এই উৎসবের সূচনায় আমরা 12 তারিখ রান ফর ইউথ ম্যারাথন করছি গোলাপবাগ মোড় থেকে আমরা পুলিশ লাইন পর্যন্ত। সেখানে প্রায় 6.5 কিলোমিটার যুবক যুবতীরা দৌড়াবেন এবং প্রথম পুরস্কার 50,000 টাকা আছে। প্রত্যেকের জন্য মেডেল, সার্টিফিকেটস, টি শার্ট আছে।
কটা থেকে কটা শুরু হচ্ছে?
আমাদের এটা শুরু হবে সকাল 7টা থেকে, সকাল 5টা থেকে রেজিস্ট্রেশন শুরু হবে। আমাদের অলরেডি নাম নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কোনো নাম নেওয়া হবে না। প্রায় 1500 প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং নীলপুর যুব উৎসব 13 তারিখ থেকে 17 তারিখ হবে। 13 তারিখ দেবদা ওপেন করবেন, দেবদা, সায়নী ঘোষ এবং বিখ্যাত সমস্ত শিল্পীরা আসছে। প্রচুর মানুষ সে অনুরোধ আসছে, ইচ্ছা আসছে আছে যে এখানে উপস্থিত হওয়ার। সেই দেখে আমরা মাঠের ক্যাপাসিটিও বড় করেছি, প্রায় 4 গুণ আকারের মাঠ আমরা করেছি।
নীলপুর যুব উৎসব চতুর্থ বর্ষ, নতুন কিছু চমক আসছে এবার?
হ্যাঁ, সবটাই তো নতুন চমক। দেবদা আসছে, এবার তার সাথে এখানে মোহাম্মদ ইরফান আসছেন 14 তারিখ, 15 তারিখ সালমান আলী, 13 তারিখ জুন ব্যানার্জি বিখ্যাত সিঙ্গার, পলক মুছাল, পলাশ মুছাল বিখ্যাত সিঙ্গার এবং লাস্ট দিন অভিনেত্রী পূজা ব্যানার্জি এবং ডিজে সাট্রিক্স আসছে।
জেলার বাসীর কাছে নীলপুর যুব উৎসব একটা অন্যতম মানে আবেগের একটা বিষয়। যখনই নীলপুর উৎসব আসে তখনই মানে দৌড়ে চলে আসে নীলপুর এরিয়াতে।
হ্যাঁ, নীলপুর যুব উৎসব এলাকাবাসীর একটা আবেগ। তাই গত বছর জিৎ যেদিন এসেছিল প্রচুর মানুষের ভিড় সমাগম হয়েছিল, বহু মানুষ দেখতে পায়নি। তার জন্য এবারে প্রায় 4 গুণ মাঠ আমরা নিয়েছি, ক্যাপাসিটিও বাড়ানো হয়েছে।
পুলিশের সহযোগিতা কেমন হয়?
পুলিশ প্রচুর সহযোগিতা করে। পুলিশের সঙ্গে আলোচনা করেই মাঠ চেঞ্জ করেছি যাতে বড় করে এই প্রোগ্রাম করা যায়। সায়নী ঘোষ আসছেন প্রথম দিন উদ্বোধনী।
13 তারিখ।
13 তারিখ দেবদাস, সায়নী ঘোষ।
কি বার্তা দেবেন নীলপুর যুব উৎসব জেলাবাসী?
নীলপুর যুব উৎসব আজকে চতুর্থ বর্ষ হলো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন জায়গায় পৌঁছেছে। আগামী দিনে রাজ্যের মধ্যে একটা বড় জায়গায় থাকবে নীলপুর যুব উৎসব, এটুকু বলতে পারব।
আর স্থানীয় শিল্পী তারা কতজন?
স্থানীয় শিল্পী প্রচুর অংশগ্রহণ করেছিল, তার জন্য আমরা একটা কালচারাল কম্পিটিশনও করি। সেখানে 2000 প্রতিযোগীকে সুযোগ দিয়েছিলাম। সেখানে তার প্রতিযোগিতার ফলও আজকে আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো। তাদের পুরস্কার 14 তারিখ দেওয়া হবে এবং পার্টিসিপেন্ট আমরা প্রায় 100 জন, 100 থেকে 150 জনকে সুযোগ দিতে পেরেছি, কারণ যেভাবে বড় শিল্পীরা আসছে, তো যেটুকু সময় সামনে থাকছে সেগুলোই আমরা দিয়েছি। প্রায় 1000-এর উপর অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছিল, সবাইকে সুযোগ দিতে পারিনি। আগামী বছর আবার তাদের সুযোগ দেবো। গাড়ি চলাচল চলবে, একটা রোড বন্ধ থাকবে।
দূরত্বটা কতটা?
6.5 কিলোমিটার হবে।
ট্রাফিকের বন্ধের এই টাইমটা কতক্ষণ?
না, প্রশাসনিক প্রধান আছে।
ট্রাফিক বন্ধের এই টাইমটা কতক্ষণ?
সকাল 7টা থেকে সকাল 9:30 পর্যন্ত, একটা সাইড।
মানে জিটি রোডের।
রান ফর ইউথে ইউথদের জন্য কি বার্তা নিয়ে যারা দৌড়বে?
ইউথদের জন্য বার্তা দেখুন, আমরা বিভিন্ন কর্মসূচির সঙ্গে যুক্ত। আমাদের শিশির সাথী ফাউন্ডেশন টোটালটাই অর্গানাইজ করছে। আমাদের নীলপুর যুব উৎসব, আমাদের রান ফর ইউথ ম্যারাথন, ইতিপূর্বে যে ডার্বি ম্যাচ বর্ধমানের বুকে হয়েছিল সেটাও আমাদের ট্রাস্ট শিশির সাথী ফাউন্ডেশন অর্গানাইজ করছে। এবং যুবশক্তি সম্মান আমরা প্রত্যেক প্রতিভাদের দিচ্ছি, যাদের যুবদের এনকারেজ করার জন্য। শুধু কেউ অ্যাথলেটিক নয়, কেউ ভালো গান করে, কেউ ভালো নাচে, কেউ ভালো ভলিবল খেলে, কেউ ভালো বাস্কেটবল খেলে, কেউ ভালো ক্যারাটে, কেউ কিক বক্সিং। প্রত্যেক প্রতিভাকে আমরা যুবশক্তি সম্মান দিচ্ছি এবং তাকে উৎসাহিত করছি। আগামী দিনে বর্ধমানের নাম যেভাবে তারা উজ্জ্বল করেছে, সেভাবে যেন রাজ্যের নাম, দেশের নাম উজ্জ্বল করে। এটা আমাদের যেমন একটা কর্মসূচি চলছে, তার সাথে সাথে এই ম্যারাথনটা করার উদ্দেশ্য, বর্ধমানে ম্যারাথন এই বড় আকারে কোনোদিন হয়নি এবং এর ফলে যুবরা অনেকেই যারা মাঠে যায় না তারা অনেকটাই অনুপ্রাণিত হবে। একসঙ্গে এত যুবক যদি দৌড়ায়, মানে আমরা যুবকদের মাঠমুখী, যুবক যুবতীদের মাঠমুখী করার জন্যই এরকম বড় উদ্যোগ নিয়েছি। আমার মনে হয় এর ফলে অনেকে অনুপ্রাণিত হবে।
যারা যুবকরা হবে তাদের মধ্যে বিশিষ্ট দু একজন নাম যারা যারা খুব মানে যাদের জনপ্রিয়তা আছে এরকম তাদের।
আমরা কৃতি যে খুব ভালো সিঙ্গার, কৃতিকে বর্ধমানের 7 নম্বর ওয়ার্ডে বাড়ি, তাকে আমরা যুবশক্তি সম্মান দিয়েছি। আমরা কিক বক্সিংয়ে এশিয়ানে গোল্ড পেয়েছিল দীপান্বিত দাসকে দিয়েছি। আমরা যোগায় দিয়েছি, কালীবাজারে বাড়ি। আমরা রিসেন্টলি কোডিংয়ে খুব ভালো কাজ করেছে, সফটওয়্যার এডিশনে মিনিস্ট্রি অফ কালচার ডিপার্টমেন্টের যে একটা কম্পিটিশান হয়েছে, সেখানেও টিকোরাটের একটি ছেলে সেখানে উইনার হয়েছিল তাদের টিম। তারা এমন একটা সফটওয়্যার তৈরি করেছে যার ফলে সাউথের একটা নকশা ছিল, অটোমেটিক সফটওয়্যার কোডিংয়ের মাধ্যমে সেই নকশা অতি সহজেই করা যাবে। সে উইনার হয়েছিল, তাকে পুরস্কার দিয়েছি। রিসেন্টলি ভলিবলে খুব ভালো ভলিবল, ন্যাশনাল ভলিবলের তাকে পুরস্কার দিয়েছি। আমরা প্রায় এখন পর্যন্ত 30 জন যুবশক্তি সম্মান তাদের প্রদান করেছি। আমরা সাগর আলী টেনিস ক্রিকেটে মেমারি থেকে ISPL A man of the tournament হয়েছিল, তাকে যুবশক্তি সম্মান দিয়েছি। এবং তাকে আমরা যে যুব কাপ 23 থেকে 26শে জানুয়ারি করছি, সেখানেও তাকে আমরা ব্র্যান্ড অ্যাম্বাসেডার করেছি, যাতে বর্ধমানের ছেলেরা ক্রিকেটমুখী মানে সুযোগ পায়। আমরা যে যুব কাপ করছি 16টা টিমে আমরা নিয়ম করেছি 6টা বর্ধমানের ছেলে হতে হবে জেলার এবং 5টা বাইরের রাখতে পারবে। 23 থেকে 26শে জানুয়ারি সেই ব্র্যান্ড অ্যাম্বাসেডার করা হয়েছে সাগর আলী, যে এই মুহূর্তে কলকাতা টাইগার্সের হয়ে খেলছে ISPL এর টেনিস টুর্নামেন্ট। তো আমরা এখানে 23 থেকে 26 এটা অনুষ্ঠিত হবে এবং 23 তারিখ আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মূর্তিও সেদিন উদ্বোধন করতে চলেছি।
আজকে তো বোধহয় যুব শক্তি সম্মান।
ও সায়নী দাস কালনায়, তার বাড়ি যাব আর কিছুক্ষণ পর, তাকে সাহায্য করব এবং তাকে কিছু
শিল্পী পেতে কি কিছু সমস্যা?
না না, শিল্পী পেতে কোনো সমস্যা হয়নি, ডেট একটা চেঞ্জ হয়েছে, তিনবার নয়।
তিনবার।
মোহাম্মদ ইরফানের ডেটটি 17 তারিখ ছিল, ওটা 14 তারিখ করেছি। মোহাম্মদ ইরফান 17 তারিখ করার কথা ছিল, কিন্তু 17 তারিখ তার একদম গভর্নমেন্ট থেকে একটা ইনভিটেশন এসছে, ওই জন্য তিনি ওই দিন আমাদের রিকোয়েস্ট করেছে 14 তারিখ করার, সেই জন্য আমরা ওনাকে 14 তারিখ দিয়েছি। পূজা ব্যানার্জি 17 তারিখ দেওয়া হয়েছে, তার সঙ্গে ডিজে স্যাট্রিক্স মুম্বাইয়ের, যেহেতু লাস্ট দিন সেহেতু আমরা সেই দিন একটা সবাই যাতে আরও বেশি আনন্দ করে সেই জন্য আমরা এই চিন্তা ভাবনা।
স্পেশাল কি?
দেবকে দেখার
দেখার জন্য আমরা দেখেছি যে বড় মাঠ, সেই জায়গা থেকে কতটা পুলিশ প্রশাসনের ব্যবস্থা রয়েছে?
পুলিশ প্রশাসন তো একদম প্রথম থেকেই খুবই সতর্ক, তারা অনুভব করেছে যে এখানে অতিরিক্ত ভিড় হবে, সেই জন্য আমাদের প্রস্তাব দিয়েছিল। আমরা সেই প্রস্তাব গ্রহণ করেছি এবং এই মাঠটি সিলেক্ট করেছি। এই মাঠটিকে পুরো রেডিও করে ফেলেছি। অনেক এখানে নোংরা যেটা ছিল সেগুলো পরিষ্কারও হয়ে গেছে এবং আমরা সাফিসিয়েন্ট জায়গা, এই মাঠে যা ক্যাপাসিটি, বর্ধমানবাসীর কোনো অসুবিধা হবে না।
খাদ্যমেলায় স্পেশাল কিছু থাকছে?
যেমন থাকে, এবারে অনির্বাণ বিরিয়ানি আসছে, গতবার ডিবাপি বিরিয়ানি এসেছিলো, এবারে অনির্বাণ বিরিয়ানি নিজে থাকছেন এবং বর্ধমানের মানুষ সেই বিরিয়ানির স্বাদ পাবেন। তার সাথে সাথে কলকাতার বেশ কিছু বিখ্যাত মিষ্টির দোকান, দীঘার ফিশ স্টল থেকে শুরু করে আপনাদের বিভিন্ন পিঠে থেকে শুরু করে খাবার যে যে আইটেম, প্রায় 100টা স্টল হচ্ছে এবছর।
এই যে এটা তো খেলার মাঠ, এইটা এই মাঠটা
এখানে বাচ্চারা মানে অতটা মানে বাচ্চারা খেলাধুলা করে, সেইভাবে বড় আকারে কোনো খেলা হয় না।
তো না, এমনি বাচ্চারা খেলাধুলা করে, তাহলে মাঠটি যেগুলো খোঁড়াখুড়ি হলো ওগুলো কি পরবর্তী ক্ষেত্রে ঠিক করে দেওয়া হবে?
অবশ্যই আপনারা দেখেছেন তো যে এখানে যদি মাঠ, আগে তো জাগনি মাঠে করতাম, সেখানে আমরা মাঠ ডেভেলপমেন্টও ব্যবস্থা করেছি, ঘাস থেকে শুরু করে। আমাদের চিন্তা ভাবনা আছে এই মাঠে ঘাস বসিয়ে এখানে পরবর্তীকালে ফুটবল ম্যাচ বা ক্রিকেট ম্যাচও আয়োজন করতে পারি, সেটা আমার চিন্তা ভাবনা আছে।